জায়গা আছে দেখেন, গ্রামের চাইতেও ভয়ঙ্কর। এই দেখেন এসব জায়গায় রাত্রে মানুষ আসলে শিয়াল খালি রাতের বেলা বলে। এই যে দেখেন কি জঙ্গল হয়ে রয়েছে, মানুষ জমি কিনা বাউন্ডারি দিয়ে রাখছে ঠিকই, পরিষ্কার করে না ভিতরে। ওই যে অনেক জঙ্গল হয়ে রয়েছে, এতে শিয়াল থাকে। হ্যাঁ, তারপরে সাপ তো আছেই, হাঁটতে মাঝে মাঝে ভয়ও করে, একলা তো হাঁটা যায় না, মানুষজন না থাকলে সমস্যা হয়, ভিতরে ভিতরে ভয় লাগে। তো মনে হয় দেখেন বুঝে জমিতে বীজ রোপণ করছে, কাশফুল, কাশফুল এগুলা কাটার পরে আবার বাইর হয়েছে, কারণ বৃষ্টির পানি পায় তো অনেক মাটি উর্বর, মনে হয় যে ধান লাগাই রাখছে। দেখেন সিস্টেমটা দেখেন, মনে হয় ধান লাগাই রাখছে। হ্যাঁ, কি অবস্থা দেখেন, কত সুন্দর সবুজ। এই যে গাছগাছালিও আছে বড় বড়। তো আসলাম একটু ঘুরে বেড়ানোর জন্য বিকালবেলা, তাই একটা ভিডিও বানাইলাম দেখার জন্য। ওর বাবা পড়া দিলাম এই মাত্র। এটা মাটির রাস্তা মনে হয় সম্ভবত, মাটির রাস্তা। আসলে মাটি বলতে কি বালুর রাস্তা, ইটের সলিং না করায় কাদা হয়েছে কিছু। তো কুত্তাটা আমাদের সাথে আছে, এই জন্য ভয়টা কম পালাইছিল। এটা আবার একটু ভালো আছে রাস্তা, খোয়া ফালাইতেই নাই। তো আমরা একটা যে জিনিসটা খুঁজতে যাইতে আছি, আকন্দ পাতা, সেটা আমাদের দরকার খুব। ব্যথা ট্যাথা পাইলে পাতাগুলা খুব প্রয়োজন। তো যে জঙ্গল দেখেন শহরে কি পরিমাণ অবস্থা, এটা কিন্তু ঢাকার শহরের একটা অংশ, Amin Mohammad green model town. আমাদের এই কাদের ভাই আসতেছে। পানি, বৃষ্টির পানি এখন এতে আছে। কি পরিমাণ বৃষ্টি হইলে এতে পানি জমে আসলে। এর ভিতরে অনেকে গাছ লাগাই রাখছে, চাল কুমার গাছ বা জালি কুমড়া যাই বলেন, অনেক গাছ আছে এর মধ্যে। ছাগলের ঘাস খাওয়াইতেছে বিকালবেলা, এই যে কি সুন্দর অনেক অনেক গাছ আছে, খাওয়াইতেছে ঘাস। তো অনেকেই ছাগল পালে এখানে। এগুলোর আপনি কি লতা বলেন জানি না, বরিশালের বাসায় বুসি লতা বলে। এগুলোর কি লতা বলেন কাদের ভাই?
এটা আপনার কয় তোমার চাইনিজ লতা কয়।
চাইনিজ লতা বলে এগুলা।
এটা কাটা কাটা রক্ত বন্ধ করে,
কিন্তু কাটতে গেলে আপনি হাত পা কাটতে গেলে এগুলা আমরা হাতে দুই তালায় ডলিয়া লগ লগ লাগাই বাইন্ধে দিতে পারি, রক্ত বন্ধ হয়ে যায়।
হ্যাঁ। রক্ত বন্ধ হয়ে
এটা হচ্ছে বুসি লতা, আমরা কই আমাদের বরিশালের বাসায়। আর কাদের ভাই তো কইলে যে চাইনিজ লতা। যাই হোক, এক এক এলাকার ভাষা এক এক রকমের। এই যে ছাগল কি সুন্দর ঘাস খাওয়াইতেছে। তো আমরা যে জিনিসটা বিশ্রাইতে আসি কাদের ভাই, আমরা তো দেখি না। হ্যাঁ, হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাইতেছে।
ছাগল তো মেলা ছাগল, বড় বড় ছাগল।
ওই যে অতি তোতাপুরি নিহান দেখায়,
এই দিতে আমার 30,000 টাকা ছাগল হবে।
তোতাপুরি ছাগল মনে হয়, নাহলে কোরস।
কত বড় ছাগল
দেখা যায়, দেখা যায়।
দেখেনি।
তো এই পরিস্থিতি, আমরা যে জিনিসটা খোঁজ দিয়েছি পাইতে আসি না, এবার একটা জিজ্ঞাসা আসেনি।
এই যে গাছে আমার পাতা মতন, এই যে গাছে পাতা মতন তোমার পাতা ছিললে
এই দিয়ে দিব।
দেখেন,
দুধের মতন বাইরে সাদা।
ও এই গাছ তো আগে ছিল, অনেক তো বেশি একটা দেখা যায় না। হ্যাঁ, এই যে এই গাছের মতোই লম্বা লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু নিচের সাইডটা, নিচের
পাতাটা ছিললে দুধের মতন বাইরে।
হ্যাঁ, দুধের মতো সাদা হয়ে যায়।
সাইডটা একটু ই নিহান দেখায়, কুড়ো কুড়ো থাকে সাদা।
আগে আছিল এই গাছ অনেক অনেক, তো এইসব গাছ দেখা যায় না ঠিক।
এটা কি জাতের ভাই? তোতাপুরি, তোতাপুরি পাঠা।
হ্যাঁ,
কয়টা আছে?
আছে 10টা।
এই কারা কোথায়?
এদিকে গাছের অভাব নাই, খাওয়াইতে পারে সুন্দর জায়গাও। এমনি তো জোক নাই, চীনা জোক টোক।
না, এরই নাই।
না,
তা পাবো না কাদের ভাই, লন।
আগে এই গাছ ভরা ছিল অনেক,
হ্যাঁ,
দেখেন দেখেন, আপনার
অনেক এই বালু মাঠে দেয় যায় না।
ঘুরতে দেবে।
ভালো মানে বেশি হয়ে যাবে।
হ্যাঁ।